আমাদের দুইটা দল আছে, তো এই দুইটা দল হাত পা তোলো কে কোন দলে। এ প্লাস প্রাপ্ত দল আর একটা হচ্ছে জীবনটার বেদনার দল। তো প্রথম প্রথম পয়েন্ট আসি, এই দুইটা দলকেই কংগ্রাচুলেশনস। হ্যাঁ, এই দুইটা দলকেই কংগ্রাচুলেশনস। এদেরকে হচ্ছে ডাবল কংগ্রাচুলেশনস। এটা আবার লিখলাম না, কংগ্রাচুলেশন ওয়ার্ডটা লিখলাম না, বাট এদের হচ্ছে ডাবল কংগ্রাচুলেশন। হ্যাঁ, তো প্রথমেই বলি, তোমরা অবশ্যই এ প্লাস যারা পাইছো তারা তোমরা হচ্ছে অনেক ইফোর্ট দিছো, অনেক কষ্ট করছো, তোমরা এ প্লাস পাওয়ার যোগ্য, তাই তোমরা এ প্লাস পাইছো, তো তোমাদেরকে কংগ্রাচুলেশনস। বাট এদের কিছু ক্যারেক্টারিস্টিক্স আছে। এ প্লাস প্রাপ্ত দলদের পরবর্তীতে দেখা যায় যে এরা হচ্ছে প্রচন্ড চিলে থাকে। চিলে থাকা খারাপ কিছু না, তোমরা ডিজার্ভ করো চিল থাকাটা। বাট তোমাদের যে প্রবলেমটা হয় প্রচন্ড চিলে থাকতে যে তোমরা যে একটা কনসিস্টেন্সির মধ্যে ছিলা তোমাদের এসএসসি লাইফটাতে, এই কনসিস্টেন্সিটা হারায় ফেলো অতি চিল করতে যায়। হ্যাঁ, তো আমি একটা কথা বারবারই বলি, সেটা হচ্ছে স্বাধীনতা রক্ষা করার থেকে স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করাটা কিন্তু কঠিন। তো তোমরা ফ্রিডম পাইছো বা তোমরা অলরেডি একটা ভাবে আছো, এটা থাকাটা অস্বাভাবিক কিছু না বা খারাপ কিছু না, তোমরা থাকতেই পারো। বাট স্বাধীনতা অর্জন করছো ঠিক আছে, বাট এটা কিন্তু ঠেক দিয়ে রাখা ভাই বহুত কঠিন। তোমাদের কিন্তু তোমাদের উপর এক্সপেকটেশনের যে প্রেশার, এক্সপেকটেশনের যে প্রেশার, এটা কিন্তু বহুগুণ সোসাইটিতে। হ্যাঁ, যেটা আমি নিজে ফিল করছি, কারণ আমি এসএসসিতে ভালো রেজাল্ট করছি। আচ্ছা, আমি আমার এসএসসি স্টোরিটা শোনাই। সেটা হচ্ছে এসএসসিতে আমার মানে আমি আমার একাডেমিক লাইফ যদি এখন পর্যন্ত র্যাঙ্ক করি, এসএসসিতে আমার পড়াশোনা বলো বা সবকিছু ছিল, র্যাঙ্ক ছিল 10-এ 10 আমি দিব। তার কারণ হচ্ছে আমি ভালো মতো পড়াশোনা করছিলাম, আমার ক্লাস 9-এ রোল 1 ছিল। হ্যাঁ, তো আমি হচ্ছে এসএসসিতে ঢাকা বোর্ডে সপ্তম হই, ট্যালেন্ট পুলে বৃত্তি পাই। হ্যাঁ, আমার প্রত্যেকটাই মোটামুটি 90 প্লাস ছিল। তো এসএসসিতে যে আমি অনেক উড়ে বেড়াইছি, আমার অনেক পাখা গজাইছে। হ্যাঁ, এই যে পাখা গজাইছিল, তো এই আমি এই প্লাসপ্রাপ্ত দলের মধ্যে বিলং করতাম, বাট পাখা গজানোর ফলে আলটিমেটলি আমি ইন্টার ফার্স্ট ইয়ারে বড় লেভেলের বাস খাই। আমি নটরডেমের স্টুডেন্ট ছিলাম, তো নটরডেমে যখন ভর্তি হয়েছি অনেক চিল, আমি বোর্ডে ওয়ান অফ মানে 10-এর মধ্যে আমার র্যাঙ্ক ছিল 7th। হ্যাঁ, আমি ঢাকা বোর্ডে সপ্তম, আমাকে আর পাইকে প্রচন্ড চিল করতেছি। তার উপর আবার নটরডেম কলেজেও চান্স পেয়েছি, ক্রিম কালারের টি শার্ট পরে ঘোরাফেরা করতেছি। তো উঠতে উঠতে দেখি আমার ইন্টার লাইফের ফার্স্ট ইয়ার গন। তো ফার্স্ট ইয়ার গন, এখন সেকেন্ড ইয়ারে মাত্র কয়েকটা আমার সময় আছে। ওই সময় আমার যে পরিমাণ প্রেশার গেছে, অমানসিক প্রেশার গেছে ওই টাইমটাতে। তো এ প্লাস প্রাপ্ত যারা দল আছো তারা একটু মাটিতে পা রেখে চিল করো, ঠিক আছে? তারপর হচ্ছে জীবনটা বেদনার দল। এখন তোমাদেরকে ডাবল কনগ্রাচুলেশন। তার কারণ কি, তোমরা অলরেডি দেয়ালে পিঠ ঠেকা টিম। হ্যাঁ, দেয়ালে পিঠটা ঠেকে আছে, তোমাদের দেয়ালে পিঠ ঠেকে আছে। তো এখন তোমাদের সোসাইটিও তোমাদের এগেইনস্টে, তোমাদের ফ্যামিলিও তোমার এগেইনস্টে, কেউ তোমার মানে কথা শুনবে না। আসলে বিপদের টাইমে সবার কিন্তু টের পাওয়া যায় যে কে তোমার আসল বন্ধু, বা যে বন্ধুদের নিয়ে তুমি চিল করতা, দেখবা যারা অনেকে এ প্লাস প্রাপ্ত দলের মধ্যে বিলং করতেছে, তো ওরা যখন এ প্লাস পেয়ে যাবে তখন কিন্তু ওরা ওদের মতো চিল করবে। বা যে ফ্রেন্ডটা এ প্লাস পায় না, জীবনটা বেদনার দল, ওরা কিন্তু ফ্রেন্ডদের থেকে এ প্লাস প্রাপ্ত দলের থেকে সাইড হয়ে যাবে, এটাই স্বাভাবিক। কারণ ও চিল করতে থাকবে, তোমার তো তখন ভালো লাগবে না যারা জীবনটার বেদনার দলে বিলং করতেছো। হ্যাঁ, তোমরা কিন্তু তখন একটা ডিপ্রেশনে ভুগবা, এটা স্বাভাবিক, ডিপ্রেশনে ভুগো, এটা দরকার আছে, বাট ডিপ্রেশনটা যেন বেশি দিন লং না করে। হ্যাঁ, মনে রাখবা SSC রেজাল্ট জাস্ট একটা ইভেন্ট, তোমার লাইফের জাস্ট একটা সাধারণ ঘটনা, এটা নিয়ে পড়ে থাকলে হবে না। এই দুইটা দলের উদ্দেশ্যেই একটা কথা হচ্ছে, এটা হচ্ছে তোমাকে মুভ অন করতে হবে। কি করতে হবে? মুভ অন করতে হবে। হ্যাঁ, আমাদের ফোকাস দিতে হবে এইচএসসি তে। SSC তে যা গেছে গেছে, এ প্লাস প্রাপ্ত দল যারা আছে একটু চিল করতেছো ফাইন, বাট ইন্টার লাইফটা এখন থেকে সিরিয়াস হও, কারণ তোমাদের উপর এক্সপেকটেশনের প্রেশার বেশি, আর তোমাদের দেয়ালে পিঠ থাকা দল, তো তোমাদের আর পিছে ফিরে তাকানোর কোনো সুযোগই নাই, or do or die. Okay, তো তোমাদের do or die situation, তো তোমাদের নিজেদের প্রতি কমিটমেন্টটা বিল্ড আপ করতে হবে যে আমি এ প্লাস পাইনি, আমি এই যে টন্টের শিকার হচ্ছি বা মানুষজন আমাকে বুলি করতেছে, এটা আমি ডিজার্ভ করি, এটা গায়ে লাগাও, গায়ে লাগানো দরকার আছে। ট্রিগার্ড হও, ট্রিগার্ড হয়ে তোমার সোসাইটিকে দেখাও, তোমার যে ফ্রেন্ডটা চিল করতেছে ওকে দেখাও, প্লাস তোমার নিজের প্রতি একটা নিজের কমিটমেন্ট দাও যে আমি আমার লেভেল, আমার যে যতটুকু লেভেল আছে এই লেভেলটা আমি প্রতিদিন একটু একটু করে নিজেকে ছাড়াই দেবো। হ্যাঁ, যে প্রতিদিন আমি নিজের বেটার ভার্সনটা খুঁজে বের করব। ওকে, এই কমিটমেন্টটা তুমি নিজেকে নিজে দাও। এই দুইটা মাইন্ডসেট, দুইটা দলের মাইন্ডসেট বলে দিলাম। তো দুইটা দল তোমরা হচ্ছে যারা এ প্লাস প্রাপ্ত দল আছো, তোমরা হচ্ছে কনসিস্টেন্সিটা মেনটেন করো, একটু মাটিতে পা রাখো, কারণ এ প্লাস পাইছো ঠিক আছে, বাট আমি অনেককেই দেখছি যারা SSC তে খুব ভালো রেজাল্ট করছে, বাট HSC রঙিন লাইফে যে একটু গার্লফ্রেন্ড রয়েছে, বয়ফ্রেন্ড রয়েছে, কারণ মানে কলেজ লাইফটা একটু হয় এরকম হয়, হ্যাঁ, অনেক পাংখা গজায়, পাংখা গজানোর পরে কিন্তু তারা আলটিমেটলি ফল করে। আর একটা দল আছে জীবনটা বেদনার দলের মধ্যে ডিপ্রেশনটা যাদের লং হয়, মানে যারা একটু বেশি টাইম ধরে এই রেজাল্টটা মনে রাখে বা তারা হচ্ছে ডিপ্রেশনে ভোগে, তারা কিন্তু আর কাম ব্যাক করতে পারে না। তো তোমাদের মেইন কথা হচ্ছে SSC রেজাল্ট তোমার লাইফে জাস্ট একটা ইভেন্ট, এখান থেকে তোমার মুভ অন করতে হবে। হ্যাঁ, এ প্লাস যারা পাইছো কনগ্রাচুলেশন, এ প্লাস যারা মিস করছো তাদেরকেও কনগ্রাচুলেশন।